বাইরে কি করে যাচ্ছিস?
মাথায় টুপি পরো, তারপরে
না, বলেছিল আসবে, আসেনি। বলেছিল আসবে, আসেনি।
8:45 হয়ে গেল। এইগুলো উডেন তো নিজে করতে পারলে তো ভালোই।
ঘর থাকলে ওই। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 8:45। আর গতকাল তো অনেক রাতে ঘুম হয়েছিল, কিন্তু হ্যাঁ গতকাল রাতে যে বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, আর কি হয়েছে বলো তো, ফ্ল্যাটে তো কলকাতায় সেভাবে না বৃষ্টি বোঝা যায় না, যেহেতু সব ফ্ল্যাট। আর এখানে কি হয়েছে, এখানে সবার বাড়িতে ভেতরের রুমগুলোতে না রয়েছে ছাদ দেওয়া, আর সামনে একটা রুম থাকে যেটাতে টিন দিয়ে করা। আর বুঝতে পারছো তো টিনের উপরে বৃষ্টি হলে যা হয়, মানে হঠাৎ করে এরকম বৃষ্টি হয়েছে না, বৃষ্টির মতো সেভাবে যে মেঘলা হয়ে এসেছে বা বৃষ্টির যে গর্জন করে না, সেটার আওয়াজ হলে একটু বোঝা যায় না, কোনো আওয়াজ নেই। হঠাৎ করে বৃষ্টি না, আমি লাফ দিয়ে উঠে পড়েছি। আমি ওর বাবাকে বলছি দেখো তো কিসের আওয়াজ হচ্ছে এত। তারপরে নতুন জায়গা না, একটু তো ভয় ভয় লাগছিল, যেহেতু পাশে এরকম বাগান, বাগান বলবো না, বড় বড় গাছ পুরো রয়েছে। তো তারপরে দরজা খুলেছে ওর বাবা, দরজা খুলে দেখছে যে বৃষ্টি পড়ছে। সকালবেলা তো সেই মেঘলা পুরো বাইরে, বুঝেছো না। আর সোনা ওইদিকে পড়তে বসেছে, ওর বাবা একটু বেরিয়েছে, ও একটু মুড়ি বিস্কুট এগুলো নিয়ে আসতে। অ্যাকচুয়ালি আমি না বিস্কুট নিয়ে আসতে ভুলে গেছি, এত কিছু মনে থাকে না বলো, একটার পর একটা, মানে মনে হয় যে আগে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আগে ব্যাগে ভরি, ওই করতে করতে না পরে আর মাথায় ছিল না। চলো হ্যাঁ, ঘর দোর গোছানো হয়ে গেল। কি হলো, একদিকে ভালো হয়েছে, দেখো ঘুরে ঘুরে খেলছে, ভালো লাগছে। এদিকে ওর বাবা একটু দুধ গরম করে গেছিলো, এবার গেছে বাজারে। বাজারে আমাদের কলকাতার মতো তো না যে ঘরের ফ্ল্যাট থেকে নামলে সব কিছু, এখানে একটু হেঁটে হেঁটে যেতে হয়। তো বাজারে গেল, আর বাজার থেকে কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসবে। আর আমি বলেছিলাম যে শুধু দুধ বিস্কুটটাই নিয়ে চলে আসো, পরে না হয় অন্য কিছু নিয়ে আসবে। তো বললো যে না, আবার আগামীকাল থেকে ডিউটি আছে তো, তো বললো যে মাছ টাছগুলো একটু যদি নিয়ে আসি, এদিকে আসো এদিকে আসো, নিয়ে আসি তাহলে সুবিধা হবে। ওই জন্য এই মাছ টাছগুলো একটু নিয়ে আবার অন্য জায়গায় যেতে হবে, মানে এক একটা জায়গার মার্কেট এক এক জায়গায়। তো মাছ আনতে আবার অন্য বাজারে যাচ্ছে, গিয়ে আসবে। আর তার মধ্যে আমি ভাবলাম তাহলে ওদেরকে একটু দুধটা দিয়ে দিই। এ পুপাই, গ্লাস নিতে হবে।
ছাড়ি বল, আমি বললাম যে মাকে ছাড়ি বল, তারপরে ও এরকম করে আস্তে আস্তে।
পর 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 পুপাই বসো, দুধটা দিয়ে দিই।
কে খাবে দুধ? কে খাবে? হ্যাঁ, গরম গরম দুধ কে খাবে? দাঁড়াও, কালকে গ্যাসও পরিষ্কার করা হয়নি, রাত্রে সেই খিচুড়ি করা হয়েছিল, আর কিছু করা হয়নি।
আমি ভাবলাম যে চাল কোথায় পেলাম।
চাল ডাল নিয়ে এসেছিলাম না, একটু হরলিক্স দিয়ে দিই।
পাপাই আসবে বিস্কুট নিয়ে, তারপরে
না, পাপাই বলেছে দিয়ে দিতে তোদেরকে, পরে বিস্কুট আসলে তখন বিস্কুট খাস কোনি। গ্যারেজ পুপা নে নে শোনাই, পুপাই নে নে বাবা করতেছে। নো নো, খুব তেজ না, খুব ভালো। নো এই নো, খেলবো তোমার সাথে। নো, আল্লাদের একটা লেভেল থাকে।
কিন্তু আমি তো এখানে ট্রাকটা কোথা থেকে নেবে?
হ্যাঁ আচ্ছা কিনে দেবো, ফায়ার ট্রাক দেখছি। হ্যাঁ খাও, খেয়ে নাও। না এদিকে কাকু চলে এসছে, কাকু চলে এসছে, একটু পিছন দিকটা পরিষ্কার করছে, কারণ কালকেই করার কথা ছিল, কিন্তু সেই কালকে পরে কখন কাকু বাড়ি গেলে?
আমি আমাকে আমি তো সন্ধ্যার সময় গেছি, আর ঘর তো এখানে।
তোমাকে। ও
এসব দুধ নিলাম 4 প্যাকেট, আর মুড়ি হচ্ছে খোলা মুড়ি, আর
মুড়ি কি খোলা মুড়ি? বাহ, লেখো তুমি লেখো।
বস্তায় ভাজা মুড়ি, ঠিক আছে? আর বিস্কুট কোথায় রাখবো এটা?
রান্নাঘরে রেখে দাও, এখন ডাইনিং টেবিলের উপরে রেখে দাও। শোনাই পর দরজাটা বন্ধ কর। উপায় লেখো। সুন্দর টুগুলো কিন্তু ভালো হচ্ছে না। কাকু কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে এসেছে, কালকে কাজ করতে করতে না সেই বিকেল হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তো তার জন্যই কাকু বলেছিল আমি আজকে এসে করে দেবো। হ্যাঁ চলো আসো, হ্যাঁ একটু বাইরে যাই, বৃষ্টি হচ্ছে, কি ঠান্ডা লাগছে গো। এখানে আসার সাথে সাথেই রাত্রেবেলা বৃষ্টি পেয়ে গেলাম, আর সকালবেলা সেই ঠান্ডা, আর এই এখন 11:30 বাজে, এখন পুরো আবার বৃষ্টি সেই। আসো হ্যাঁ বাইরে আসি, পুরো মনে হচ্ছে পাহাড় এরিয়াতে আছি জানো তো। আসো বাবা, দেখো না বাইরের ওয়েদারটা একটু। সকালবেলা উঠান টুঠান ঝাড়ু দিয়েছিলাম, তখনও মনে হয়েছিল যে আজকে একটু রোদ উঠবে, কিন্তু না, সেই বৃষ্টি হলো। আর এখন বেশ ভালো লাগছে ওয়েদারটা। কি কেমন না পুরো কলকাতায় পুরো উল্টো এখানে। এই দুটো কি করছে? এই ভয়ও লাগে। শোনাই খেলছে দেখো। কালকে মাকে দেখালাম ভিডিওতে, তো এখন যদি মা দেখে, মা তো বললে এখনই চলে আসো। মা বলছে দেখে এত সুন্দর লাগছে, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আর মেন মার পছন্দ হয়েছে গাছগুলো দেখে, মা খুব ভালোবাসে গাছপালা।
আর হ্যাঁ, একদম ঘরের সামনে মেইন রোড, কিন্তু এমন না যে যানজট একদম প্রচুর পরিমাণে যাচ্ছে, গাড়ি ঘোড়া সারাদিন তেমন না, হালকা ফুলকা যাচ্ছে, বেশ ভালো লাগে। না আমি আর যাবো না বাইরে, স্নান টান করবো এখন, বাইরে যাবো না।
ওইখানে চলো না, চলেছে চলেছে,
আর এই গাছে নাকি টিয়া পাখি আসে, এই পাশের বাড়ির বৌদি বললো টিয়া পাখি আসে।
প্রচুর পরিমাণে।
চলো তুমি বিছানায় যাও। বাবা কাপড়গুলো কাচলাম, কিন্তু কি করে শুকাবে কে জানে। সকাল থেকে তো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘলা এই পরিমাণ, কি ঠান্ডা বাবারে বাবা। আর যত বেলা হচ্ছে তত যেন অন্ধকার হয়ে আসছে। মাত্র এখন 12:30 বাজে, আর এখন পুরো আবার আসবে বৃষ্টি, দেখেছিস তো? কাপড়গুলো একটু কেচে নিলাম, কারণ আজকে যদি কাপড় আবার জমিয়ে রেখে দিই না, আবার আগামীকাল আরো বেশি হবে, আরও তার ঝোলাতে হবে।
ওই যে কথা তার এনেছিলাম।
ওগুলোই দেখি, ওই ছোটো তারে হবে না, বড় বড় লাগবে, মানে বড় বড় তো ওগুলো ঘরের জন্য ঠিক আছে। না উফ, ফাইনালি চান টান করে আসলাম, কি ভালো লাগছে। আর এখন তাড়াতাড়ি করে রান্না করে নি ওর বাবা আজকে যেহেতু ছুটি রয়েছে, তো তার জন্যে বেগুন আলু এগুলো সব কেটে রেখে দিয়েছে। আর হ্যাঁ, আমাদের রান্নাঘরটা এই এখন এই ট্রান্সফার হলো এই যে, কিন্তু এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, ভালো করে পরিষ্কার হয়নি। আর যা হয় 2-3 দিন লাগবে পরিষ্কার করতে। আর যেহেতু ব্ল্যাক টাইলস না, আরও বেশি সাদা সাদা বোঝা যাচ্ছে, কিছু করার নেই, ওইভাবেই চলতে হবে। এখন মাছ করে নেবো, আজকে মা আবার মাছ নিয়ে এসেছে, তো ওই জন্য মাছ করতে হবে। তো আজকে রান্না হবে শুধু বেগুন ভাজা, ডাল আর মাছের ঝোল আলু দিয়ে। কিন্তু এবার শিলনোড়াটা, আচ্ছা শিলনোড়া আছে তো ভালোই হলো। এবার আমার মিক্সিটা যেহেতু আনা হয়নি, তো তার জন্য শিলনোড়াতে বেটেই রান্না করতে হবে। চলো হ্যাঁ, রান্নাটা স্টার্ট করি। আমি ইয়েটা নিয়ে আসি।
শোনো, দুবেলার মাছের ঝোল হচ্ছে এটা, এটা দুবেলার মাছের ঝোল।
কি? হ্যাঁ হ্যাঁ, ওদিকে কড়াই টড়াই সব মেজে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আর নিয়ে যাওয়া হয়নি। কি বলে, আমাদের এই গ্যারেজ রুমেতেই সব রয়ে গেছে। যাক, এই রুমটা থাকাতে রান্নাবান্নাগুলো করেছি, না হলে মেন ঘরে রান্না করতে হতো, আর সেই পুরো তেলে তেল হতো, যেটা হয় আর নিচে রান্না করলে। এই যে না, এই যে তেল ফেলগুলো নিয়ে আসি ওই ঘরে। আর তুমি একটু বাসনের ঝুড়িটা একটু নিয়ে এসো।
এনে দিচ্ছি, এখনই এনে দিচ্ছি। এটাতে চা করবো এটাতে।
হ্যাঁ ধরো, এই যে তেল।
এটা কি?
আগে বেগুনটা ভেজে নেব। প্রথমে বেগুনগুলো ভেজে নেব। এখানে এখানে রেখে দাও
ওই কিছু করবি না।
শোনা, এখানে রেখে দাও।
এখানে করে যখন বাসনটা পারবে না।
হ্যাঁ, এই বেগুনগুলো ভেজে নেব।
হ্যাঁ
হয়ে গেল বেগুন ভাজা, হয়ে গেল। এ পাই বেগুন ভাজা হয়ে গেল, তুমি খাবে তো?
হ্যাঁ, কিন্তু দাদা আমার সাথে কথা বলবে না।
আজকে সকালে কি খেয়েছি জানো? আজকে সকালে খেয়েছি খিচুড়ি।
ও একটা বিস্কুট দেবে।
দেবো সকালবেলা। আজকে এতটাই ঘরে কাজ ছিল, তারপরে এগুলো এগুলো কাজ হচ্ছিল তো ইলেকট্রিকের, তো ভাবলাম যে কি আর করবো, আর ভাগ্যিস গতকাল খিচুড়ি একটু বেশি করে করেছিলাম, তার জন্য খিচুড়ি দিয়ে হয়ে গেছে আমাদের।
আমার শীতকালে।
হ্যাঁ বলে দাও, টাইমটা জেনে নাও। কত করে নিল কিলো?
150।
দাম আছে তো ওখানে।
আজকে বাজারে মাছ নেই, তাই জন্য আর একটা লোক বললো আজকে নাকি 120-30-এ বিক্রি হয়।
আজকে মাছটা হচ্ছে রূপচাঁদা মাছ। আচ্ছা, মাছ কি আরো কয়েকটা ভাজবো?
হ্যাঁ করে নাও।
প্রায় 11টার সময় গেছে তো বাজারে, তো কোনো মাছই ছিল না, শুধু এই রূপচাঁদা মাছই ছিল, ওই জন্য এটাই নিয়ে এসেছে। এই দেখো কলকাতা থেকে ধনেপাতা নিয়ে এসেছি, প্রায় 3 দিন হয়ে গেল ভরে রেখে দিয়েছিলাম, বাইরেই ছিল, ফ্রিজেও রাখিনি। ধনেপাতা যেরকম ওরকমই রয়েছে। ধনেপাতা তোমরা যখন প্রিজার্ভ করবে না, একটা কৌটোর মধ্যে এরকম শুধু ওই বোটাগুলো, বোটা না কি বলে শিকড় না, শুধু শিকড়গুলো কেটে এরকম কৌটোয় ভরে রেখে দেবে, দেখবে প্রায় 6 থেকে 7 দিন একদম সুন্দর তাজা থাকবে। শিলে বেটে নিলাম মশলা, জিরে, সাথে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এই
করবে সব কিছু। আমাদের গাড়ি লাগে না তো, হবে একটা আলুতে নুন দেওয়া আছে।
এখানে দুই ভাই খেলছে, ও ড্রয়িং করছে।
ও দেখো না ভূতের মাস্ক, দেখো না ভূতের মাস্ক দেখবে?
বাবা দেখেছি দেখেছি। কি আঁকছিস?
ভূতের মাস্ক।
একটা।
সুন্দর একটা ঘর আছে আমাদের, একটা নতুন একটা, এই আমাদের একটা নতুন একটা ঘর রাখবি।
হ্যাঁ
এরা না এরকম একটা ঘর, হ্যাঁ এরকম একটা ঘর রাখবি আমাদের।
ঘরে থাকবি? আচ্ছা ঠিক আছে,
আমাদের একটা নতুন জায়গায় একটা কালারিং একটা ঘর রাখবি।
থাক। অনেকগুলো রুম তো সুন্দর, এদিক ওদিক ঘুরে ঘুরে খেলা করছে।
আচ্ছা ওই আচ্ছা দীপঙ্কর দা, আচ্ছা আমি এই বুঝতে পারছেন নতুন এসেছি, এসেছি আর কি। আচ্ছা 350 প্লাস।
আর তেল নিয়ে নেবেন আপনি, যেটুকু ফোন করে কটার দিকে আসবেন, মানে রান্নার আছে ঠিকই, কিন্তু আমার মতন কতিপয় অবস্থা হয়তো হয়নি। আমি কি বলছি বুঝতে পারছেন? সে হয়তো 2 ঘন্টা পরে অ্যালার্ট করে দিতে পারবে, ব্যাপারটা মানিয়ে নিতে পারবে, কিন্তু আমার ব্যাপারটা এই যে রান্না করতে পারছে না।
আমাদের রান্নাঘরের ব্যাকগ্রাউন্ডটা একটু, মানে ব্যাকগ্রাউন্ডটা একদমই ব্ল্যাক, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে, কারণ এতটাই এদিকে একটা লাইট দেওয়া হয়েছে, আবার এদিকে একটা লাইট দেওয়া হয়েছে, কিন্তু তাতেও না লাইট খেলছে না।
ডাক ব্যথা করছে কালকে থেকে।
কি নাক ব্যথা কেন? নাকে ব্যথা কে দিয়েছে?
না, খালি কেটে গেছে।
কেটে গেছে? ও ঠিক আছে, ঠিক হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে,
শোনো না।
ডাক্তার কাছে নিয়ে যাওয়ার পরে তারপরে ডাক্তার ব্যান্ডেজ লাগিয়ে দেবে নাকে।
হুম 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 খেলো তুমি। মাছ হয়ে গেল, আর এদিকে ধনে পাতা দিয়ে দেবো, কমপ্লিট। মশলাটা বেটে রান্না করেছি তো, কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে মাছের। আর আজকে তো একদম ডবগা ঝোল করেছি, পুরো একদম এক কড়াই ঝোল আর তার সাথে মাছ, কারণ এটাই আজকে দুপুরেও হবে রাতেও হবে। রাতেও কিছু করবো না দেখি, হ্যাঁ সোনাই বাবা যদি কিছু খায় তাহলে কিছু একটা ভাজাভুজি কিছু একটা করে নেবো, না হয় কিছু সিদ্ধ দিয়ে দেবো, কিন্তু আমাদের জন্য কিছুই করবো না। কিরে তোরা খাওয়া দাওয়া করবি? একবারও খাওয়ার কথাও বলছে না জানো এরা, মানে এতই ফুর্তি নাকি? হ্যাঁ এই ঘরটা একটু গোছাতে হবে। আজকে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, আর এদিকে মুগ ডাল ফোড়ন দিয়েছি 5 ফোড়ন দিয়ে, আর এই হচ্ছে বেগুন ভাজা। সোনাবাবু দুজন বসে গেছে, একটাতে ভাত, একটাতে ডাল, একটাতে বেগুন ভাজা, একটাতে মাছের টক ঝোল।
তিনটার মধ্যে চারটার মধ্যে কি কি আছে? ঠান্ডা লাগছে,
সোয়েটার পরেও ঠান্ডা লাগছে? বাবা, দার্জিলিংয়ে আছিস নাকি?
কম্বল দিলে ঠান্ডা লাগে না।
ও কি
এখানেও ব্যথা করছে।
তোর আজকে সারা দিন ধরে শুধু নাক ব্যথা, চোখ ব্যথা, আঙ্গুল ব্যথা, শুধু ব্যথাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে দুষ্টামি মনে হয় বেশি পরিমাণে করছে ওই জন্যে।
দুই বাবুর খাওয়া হয়ে গেলে আমরাও একটু বসে যাব খেতে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।